আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, যারা ঢাকা মোহাম্মদবাগ পাকার মাথায় কদমতলী থানা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম আমি দুই কাঠা জমির উপর সাড়ে সাততলা ফাউন্ডেশনের একটা সাড়ে সাততলা কমপ্লিট বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বারো ফিট রোডের সাথে বাড়িটি অবস্থিত। এই হলো বাড়িটি। বন্ধুরা, এই বাড়িতে আসতে হলে আপনার প্রথম আসতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যদি গুলিস্তান আসেন, গুলিস্তান ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভারের উপর দিয়ে শনি একটা রায়েরবাগ নামলেই রায়েরবাগ থেকে এখানে আসতে অটো ভাড়া লাগবে বিশ টাকা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন উনষাট নং ওয়ার্ড কদমতলী এলাকায় এই বাড়িটি অবস্থিত। দুই কাঠা জমির উপর সাড়ে সাত তলা কমপ্লিট একটা বাড়ি। বন্ধুরা, যারা ঢাকা শহর একটা বাড়ি করে প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই বাড়িটা খুবই আকর্ষণীয় একটা বাড়ি। বাড়িটা সাড়ে সাততলা কমপ্লিট। আপনার ঢাকা সিটিতে হওয়ায় বাড়িটার ভাড়া অনেক বেশি। বাড়িতে প্রতিটা প্রতিটা তলায় দুই ইউনিটের একটা বাড়ি, এক ইউনিটে ভাড়া চলে আপনার চোদ্দ থেকে পনেরো হাজার টাকা, প্রতি প্রতি তলায় তিরিশ হাজার টাকা ভাড়া আসে। তো সাত সাড়ে সাত তলায় কত টাকা ভাড়া আসে আপনারা হিসাব করে নিন। তিন শতাংশ জমি অর্থাৎ দুই কাঠা জমির উপরে এই বাড়িটি অবস্থিত। এই বাড়িতে রয়েছে গ্যাস নাই, কারেন্ট পানি সব আছে, গ্যাসটা নাই। তো আপনাদের আপনাদের যার এই বাড়িটা ভালো লাগে আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি সরজমিনে এসে বাড়িটা ভিজিট করলে করতে পারেন। যাদের পছন্দ হয় বাড়িটা নিতে পারেন। খুব সুন্দর একটা বাড়ি। যারা ভাড়া খাওয়ার জন্য একটা বাড়ি চাচ্ছেন তাদের জন্য দুর্দান্ত একটা সুযোগ এই বাড়িটা। খুব চমৎকার একটা বাড়ি, সম্পূর্ণ নতুন একটা বাড়ি। রাস্তার থেকে প্রায় তিন ফিট উঁচাতা উঁচু আছে এই বাড়িটার ফ্লোর। আমি চতুর সাইড বাড়িটা দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর একটা বাড়ি। তো এই বাড়িটা মালিক যে কোনো একটা বিপদে পড়ে বাড়িটা ছেড়ে দেবে। মালিকটা এই বাড়িটা অনেক কম দামে ছেড়ে দিবে। আপনাদের কারো যদি এই বাড়িটা পছন্দ হয় তো সরাসরি মালিকের সাথে বসে কথাবার্তা বলে আপনারা বাড়িটা নিতে পারেন। বন্ধুরা, ঢাকা শহর একটা রেডি বাড়ি পাওয়াটা খুব মুশকিল, কারণ যারা বাড়ি করে তারা বিক্রি করার জন্য করে না, নিশ্চয়ই কোনো সমস্যার কারণে বাড়িওয়ালা বাড়িটা বিক্রি করে দিবে। বন্ধুরা, আপনারা যারা ঢাকার কাছে আশেপাশে একটা বাড়ি খুঁজছেন এই বাড়িটা তারা দেখতে পারেন। এই বাড়িতে গুলিস্তান থেকে আসতে সময় লাগে অতিরিক্ত গেলে পঁচিশ মিনিট, বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে গুলিস্তান থেকে আস এই বাড়ির সামনে আসতে। তো এই বাড়িটা আপনারা দেখতে পারেন, খুব চমৎকার বাড়ি, রাস্তাঘাটটি খুব গোছালো আছে, একবারে পয় পরিষ্কার, সিটি কর্পোরেশন এলাকায়।
আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি। এই বাড়িতে আসতে হলে আপনি সর্বপ্রথম আসবেন গুলিস্তান, গুলিস্তান ফ্লাইওভার দিয়ে নামবেন শনি একটা রায়েরবাগ। আর যারা নারায়ণগঞ্জ দিয়ে আসতে চান তারা সাইনবোর্ড দিয়ে এসে রায়েরবাগ নামতে পারেন। রায়েরবাগ শনি একটা থেকে এই বাড়িতে আসতে বিশ বিশ টাকা বা তিরিশ টাকা অটো ভাড়া লাগতে পারে। আপনার সোজা এসে বলবেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন উনষাট নং ওয়ার্ড কদমতলী এলাকায় এই বাড়িটি অবস্থিত। যাদের এই বাড়িটি পছন্দ হয় আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি সরজমিনে আসবেন, এসে বাড়িটা ভিজিট করবেন। ভিজিট করে আপনাদের পছন্দ হলে এই বাড়িটা নিতে পারেন। খুব সুন্দর একটা বাড়ি। তো বন্ধুরা, এই বাড়িটির মূল্য দিয়েছে মালিক তিন শতাংশ জমির উপর সাড়ে সাততলা ফাউন্ডেশনের এই বাড়িটার মূল্য দিয়েছে মালিক সাড়ে চার কোটি টাকা। সাড়ে চার কোটি টাকা হলে আপনারা এই বাড়িটা নিতে পারেন এবং মালিকের সাথে কথাবার্তা বলে যদি আরও কিছু কম করতে পারেন আপনাদের কথা বলার সুযোগ আছে। তো এই বাড়িটা যাদের পছন্দ হয় আমি সরাসরি আপনাদের সাথে মালিকের সাথে বসাই দিলাম, আপনারা সরাসরি কথা বলে নিন। তো বন্ধুরা, আজ চলে যাচ্ছি, আগামী পর্বে নিয়ে আসবো অন্য কোনো নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন, আর শেয়ার করতে ভুলবেন না। আর যাওয়ার সময় দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ ওসমান, স্বপ্নের ঠিকানা BD ইউটিউব চ্যানেল থেকে আপনাদের নিয়মিত ভিডিও দেখাচ্ছি। আজকের মতো চলে গেলাম, আল্লাহ হাফেজ।